আসামিদের ডিম ছুড়ে মারার ঘটনায় আটক ছাত্রদলের চার নেতা কর্মী মুচলেকায় মুক্তি। চাঁপাইনবাবগঞ্জে হত্যা মামলার আসামি আওয়ামী লীগের তিন নেতাকর্মীকে আদালত থেকে কারাগারে নেওয়ার সময় ডিম ছুড়ে মারার চেষ্টার সময় ছাত্রদলের চার নেতাকর্মীকে আটক করেছিল পুলিশ। গতকাল বুধবার সন্ধ্যায় আদালত চত্বর থেকে আটকের পর মুচলেকা নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান বলেন, গতকাল সন্ধ্যায় আসামিদের কারাগারে নেওয়ার সময় জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেতাউর রহমান কয়েকজন নেতাকর্মীকে নিয়ে স্লোগান দিয়ে আসামিদের উপর ডিম ও ঢিল ছুড়ে মারার চেষ্টা করেন। এ সময় পুলিশ বাধা দিলে ধস্তাধস্তির ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেতাউর রহমান সহ চারজনকে আটক করে পুলিশের হেফাজতে নেওয়া হয়। পরে তাদের মুচলেকা দিয়ে ছেড়ে দেয় পুলিশ। বাদীপক্ষের আইনজীবী নুরুল ইসলাম জানান, আওয়ামী লীগ প্রশাসনের সহায়তায় 2016 সালে শিবগঞ্জ উপজেলা যুবদলের মিনহাজুর রহমান ও স্বেচ্ছাসেবক দলের রেজাউল করিমকে অপহরণ করে হত্যার ঘটনায় ৮ বছর পর রাজশাহী রেঞ্জের ডিআইজি সহ পুলিশের ৫ জন ও স্থানীয় আওয়ামী লীগের ৭ নেতাকর্মীর নামে শিবগঞ্জ থানায় মামলা করা হয়। মামলায় শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুস সালাম, সাবেক সংসদ সদস্য গোলাম রাব্বানী, কর্মী আবুল কালাম আজাদ ও শিবগঞ্জ পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ সহ ৩ আসামিকে উচ্চ আদালত থেকে ৮ সপ্তাহের জামিনে ছিলেন। জামিনের মেয়াদ শেষে অতিরিক্ত জেলা দায়রা জজ ও জজ আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে বিচারক তাদের তিনজনের জামিন বাতিল করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে পাঠানোর সময় ওই ঘটনা ঘটে। এ ব্যাপারে জেলা ছাত্রদলের আহ্বায়ক ইউসুফ রাজা বলেন, ঘটনাটি ছাত্রদলের ব্যানারে হয়নি। গুম হওয়া দুইজন জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেতাউর রহমানের ভাই। তিনি ব্যক্তিগত ক্ষোভ থেকে দলের কিছু কর্মীকে নিয়ে ঘটনাটি ঘটান।